তো না আমি আবার এসে গেছি। এই তো সকাল সকাল সব কাজ করে বলো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. আজকেও আকাশটা পরিষ্কার আছে এখন, কিন্তু সকালে বিশাল বৃষ্টি হলো একটু। তো এখন আমি বেরাচ্ছি। তো সকাল সকাল সব কাজ করে আমি এখন রেডি হয়ে গেছি, আমি এখন বেরাচ্ছি। এই তো এই যে বাইরে আমার দুটো নাইটি শুকনো, তাও একটু মেলে দিয়েছি। আর এই যে আমার গামছা দুটো, যদি বৃষ্টি আসে, ঠিক আছে, খালি নাইটি দুটো, হ্যাঁ শুকনো নাইটি দুটো। আর যদি ওগুলো তোমার প্যান্ট আর ভেজা নাইটিটা মেলবা গ্যারেজে মেলে দেবা যদি বেশি বৃষ্টি আসে, ঠিক আছে। আর গুড়গুড়ি পড়লে কোনো দরকার নেই, খালি শুকনোগুলো তুলে দেবে আধা ঘন্টা পরে। চুলকাচ্ছে মাথা, সকাল সকাল মাথা ভিজিয়ে চান করেছি, একটু তেল দিয়ে দিয়েছি। গুড মর্নিং বলো।
Morning guys.
তো চলো এখন বাজারে কেন যাচ্ছি, কিসের জন্য, যদি পারি শেয়ার করবো, আর না বাড়ি এসে শেয়ার করবো, ঠিক আছে। কি শাড়ি নাম বলো? দেখো দোকানদাররাই নাম বলে না, আমি কি করে নাম বলবো বলো বন্ধুরা?
এই নামটা বলে দেবো ওদিকে।
বলো কত দাম?
কোনটা?
হ্যাঁ
এটা ষোলোশো পঞ্চাশ করলাম।
ঠিক আছে। আর এগুলো চাচ্ছে সাতশো।
হ্যাঁ,
এই যে এগুলো চাচ্ছে সাতশো, এগুলো চাচ্ছে এগারোশো।
তোমার কি
ও কি শাড়ি ও দাদা, এই এই শাড়ি কি শাড়ি? এ পুরি, পুরি কত এ বলো কত? ওই কত ওগুলো? সাড়ে পনেরোশো। ঠিক আছে আসবো, দাও। নিবারণ বস্ত্রালয়, ঠিক আছে, শাড়ির দোকানের নাম। আমি তোমাদের অ্যাড দিয়ে দিলাম একটু,
নতুন আসছো মনে হচ্ছে। ভাই ভালো। আবার এক দেখ
আমার বন্ধুরা বন্ধুদের বলে দিচ্ছি।
বন্ধুরা বাজার নিবারণ বস্তা বলে বন্ধুরা চিনে নিবি। এক ডাকে এই দোকান আজকের দোকান না, দেড়শো বছর থেকে উপরে দোকান আছে। হ্যাঁ।
বাড়ি এসে গেছি, গরম রাস্তায় যেমন
মাঝখানে যে বৃষ্টি পড়ছিল।
ও বৃষ্টি পড়লে কি হবে, কোনো বৃষ্টিতে কাজ হবে না। এই যে দোপাটি ফুলের চারা এনেছি, দোপাটি ফুল, আর এটা বেগুন, আর এগুলো এনেছি পাঁচটা।
কি কি?
এগুলো একটা ছোট জায়গায় এখন একটু পুঁতে দেবো, তারপরে বেশ বড় হলে তারপরে আলাদা জায়গায় দেবো, ঠিক আছে। চলো পুঁতে দিয়ে আসছি। বন্ধুরা এই যে ভাতের জল বসিয়ে দিয়েছি, আর এই যে আর শাড়ি এনেছি, পরে তোমাদের সাথে দেখ তোমাদেরকে দেখাবো কালকে। কিন্তু হচ্ছে ইয়ে প্রচুর দাম শাড়ির, বুঝেছো আমাদের এখানে, কিছু করার নেই।
চলো, এই তো সোয়াবিন খাবে, তো সোয়াবিন করব। বেশ করে কটা সোয়াবিন করে রেখে দিই, ঠিক আছে। আর এখানে চাল ভিজিয়ে দিয়ে গেছিলাম। আর এখন বানাবো হচ্ছে ডাটা। ডাটাগুলো বানাচ্ছি, আর সর্ষে বাটাটা মিক্সচারে দিয়েছি, একটু আর একটুখানি হবে। এগুলো দিয়ে একটা তরকারি হবে, আর আদিত্যের জন্য সয়াবিন হবে। সয়াবিনের জন্য এখন মশলা বানাতে হবে, আলু টালু, গাজর, আলু, বেগুন আর সজনে ডাঁটা দিয়ে একটুখানি সর্ষে। হ্যাঁ, ফ্রিজের থেকে একটু দইটা নিয়ে আসতে, একটু টক দই দেবো। সর্ষে, দই আর কাঁচা লঙ্কা, লবণ, সামান্য একটু হলুদ। কি হয়েছে, কানে জল গেছে? এমন করছিস কেন? তো সামান্য সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। পাঁচ মিনিট ঢেকে একটুখানি সেদ্ধ হয়ে গেলে একটু মিষ্টি দিয়ে নামিয়ে ফেলবো। সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম গরম জলে। এখন আলু সয়াবিনের ভিতরে দেবো হচ্ছে টমেটো, ক্যাপসিকাম, বেগুনটা ফ্রিজে রেখে দিতে বাবা। সয়াবিন রান্নার জন্য এই যে ধনিয়া পাউডার, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে দই নিয়ে নিয়েছি, আর জিরের গুঁড়োও দেবো একটুখানি, জিরের গুঁড়ো। ঝাল ঝাল করবো বলে কটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। জিরে, শুকনো লঙ্কা সোমবার দিয়ে আজকে সয়াবিনটা রানবো। আর কয়টা পনির সন্দেশ ছিল সেটাও দিয়ে দেবো।
পনির সন্দেশ না পনির?
পনির সন্দেশ এনেছিল না, সুগার ফ্রি সন্দেশ। আলু সয়াবিনটা ভালো করে ভেজে নিয়ে আসছি।
তো এই যে আদিত্যকে দিয়ে দিয়েছি খেতে
কি
ভেজিটেবিল সবজি,
টাটা।
হাতে আদিত্যর স্পেশাল সয়াবিন পনির, পনির তো না পনিরই তার মানে, তাই না বাবা? তো চলো আদিত্য খাক আজকে, ঠিক আছে? তো এই যে আজকে আমাদের দুপুরবেলা, রবিবার দুপুরবেলায় নিরামিষ খাওয়া দাওয়া। তো কালকে হচ্ছে পুজো, আদিত্যর জন্য বাবারে জামা আগে বের করতে হবে, বের করে রাখি, পাঞ্জাবি পরবে কালকে। একটু রোদ্রে দিতে হবে সকালে উঠে, দেখেছ? এই সাদা পাঞ্জাবিটা সকালে পরিয়ে দেবো। এইটা পরিয়ে দেবো বেলায়, ঠিক আছে? এই দুটো রোদ্রে দিতে হবে জামা প্যান্টগুলো, প্যান্ট। ধরো প্যান্টটা বের করে নিয়ে আসছি। এই তো, এই যে প্যান্ট দুটো বের করেছি আর এই জামা দুটো।
তো গাইজ এই যে মা এনেছে চা আর চানাচুর মুড়ি, তার সাথে আছে এই যে এটা কি মালপোয়া, তালের বড়া, সরি।
আমি বিস্কুট খেয়েও নিচ্ছি। তালের বড়া, তালের বড়া খেয়ে নন্দ ভুল বলিতে লাগিল।
এখন শ্বাস ফুলছে না ওনার বলতে। হুম
অনেক কষ্ট হয়ে গেছে বন্ধুরা, এতগুলো নিয়ে উপরে আসতে।
হুম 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 আমার ডাকলো না,
বাড়িতে তো ছুটির দিনে একটু চা করে খাওয়ায় না, বলে ডাকলে না কেন।
ডাকলো না। হুম।
তো কি করবো আজকের ব্লগটা?
বলো কি বলবো? তো গাইস, মা বলছে আজকে ব্লগটা অবধি রাখতে, তো ঠিক আছে, ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও।
টাটা, বাই।
আর আজকের জন্য অবধি টাটা, বাই, গুড নাইট।
না, আমি আবার এসে গেছি। এই যে দুপুরবেলা আমাকে দিয়ে একটা ভিডিও বানিয়েছে, ওই ভিডিওটায় আমি প্রথমে হালকা মেরেছি, তাতে ওর হয়নি। ও বললে আমাকে জোরে মারবা, তারপরে সিরিয়াসলি মারবা, তারপরে সিরিয়াসলি মেরেছি, তারপরে
আরে সিরিয়াসলি মারতে হবে মায়ের হাত ব্যথা গেছে।
করছে। সত্যি আমার হাত ব্যথা লাগে গেছিলো। ও কোনো দিন কোনো সময় ওকে মারলে বকলে না উল্টো আমারই লাগে।
আর আমার হাত, আমার হাতা কিন্তু সবারই লাগে, সবারই, তোমার না বাবারও লাগতো। বাবা আমাকে মারলে বাবারও লাগতো আমারই, মানে সরি আমার না, আমার লাগতো কিন্তু বাবারও লাগতো। আবার দিদি আমাকে মারলো, দিদির তো আলাদা, ওটা হাড্ডি হয়ে যেত।
তো চলো এখন খাই।